জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
Banglar awaaz.
এই যে দেখছেন মোটর সাইকেলের র্যালি চলছে, এটা বিগত কয়েকদিন ধরেই চলছিল, সেটা আজকে বহিঃপ্রকাশ হলো। এই র্যালিতে হাবিবুর রহমান অর্থাৎ রাজাদা আছে, শাহ আলম আছে ব্লকের যুব সভাপতি, শহীদুল হক আছে, ইয়াসুদ্দিন আছে, শাকিল আছে, মনিরুল আছে, ওয়াসিম আকরাম আছে, তাপস ঘটক আছে, বিভিন্ন সব ছাত্র, যুব, মাদার সব মিলিয়ে বিগত কয়েকদিন ধরেই এইভাবেই মোটরসাইকেলে করে তারা র্যালি করছে বিভিন্ন অঞ্চলে। 2 নম্বর অঞ্চল হয়েছে, 5 নম্বর, 6 নম্বর অঞ্চল, 8 নম্বর অঞ্চল, 9 নম্বর অঞ্চল, 10 নম্বর অঞ্চল, তারা এইভাবেই দাপিয়ে বেড়াচ্ছে। তো এই সব প্রচার এটা শাসক দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের, এসব প্রচারগুলো চাপা পড়ে যায়। সেই চাপা পড়ে যাওয়া দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরছি। ঠিক এইভাবেই তারা পরিশ্রম করে চলেছে বিগত কয়েকদিন ধরে। আপনারা সেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর। Banglar awaaz এই সব খবরগুলোকে তুলে ধরে যেগুলো চাপা পড়ে যায়। এই যে তাদের অক্লান্ত পরিশ্রম, সে যে দলেরই হোক, সে বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, তৃণমূল কংগ্রেস হতে পারে, যে দলেরই হোক না কেন, কিন্তু সেগুলো মানুষের সামনে আসেনি সাধারণত, সেগুলোকে আমরা তুলে ধরলাম। কেমন লাগলেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। Banglar awaaz দেখতে থাকুন। আমি নকিবুল ইসলাম।
জয় বাংলা!